জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের প্রস্তুতি নিতে পাঁচ সদস্যের একটি কমিটি গঠন করেছে প্রশাসন। সাত অক্টোবর রাতে বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার অধ্যাপক শেখ রফিকুল ইসলাম স্বাক্ষরিত এক অফিস আদেশে এই তথ্য জানানো হয়। অফিস আদেশ অনুযায়ী সমাজকর্ম বিভাগের চেয়ারম্যান অধ্যাপক মোস্তফা হাসানকে কমিটির আহ্বায়ক হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে। ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের সহযোগী অধ্যাপক মোহাম্মদ আনিসুর রহমান থাকছেন সদস্য সচিব হিসেবে। এছাড়া কমিটির অন্য তিন সদস্য হলেন আইন বিভাগের চেয়ারম্যান অধ্যাপক মোহাম্মদ শহীদুল ইসলাম, পদার্থবিজ্ঞান বিভাগের অধ্যাপক কানিজ ফাতেমা কাকলি এবং কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগের অধ্যাপক মোহাম্মদ জুলফিকার মাহমুদ। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, জকসু বিধি পাশ হওয়ার আগে পর্যন্ত এই কমিটি নির্বাচনের যাবতীয় প্রস্তুতিমূলক কাজ সম্পন্ন করবে। অর্থাৎ আইন অনুমোদনের আগ পর্যন্ত নির্বাচনের সব কার্যক্রম এই কমিটির অধীনে চলবে। বিশ্ববিদ্যালয় প্রশাসনের ঘোষণার পর শিক্ষার্থীদের মধ্যে অসন্তোষ দেখা দিয়েছে, কারণ প্রশাসনের প্রতিশ্রুতি অনুযায়ী আট অক্টোবর জকসু নির্বাচনের রূপরেখা অনুসারে নির্বাচন কমিশন গঠনের কথা ছিল, কিন্তু তার আগের দিনই প্রশাসন প্রস্তুতি কমিটি গঠন করায় শিক্ষার্থীরা ক্ষোভ প্রকাশ করেছেন। পদার্থবিজ্ঞান বিভাগের দুই হাজার উনিশ বিশ শিক্ষাবর্ষের শিক্ষার্থী মাসুদ রানা সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষোভ প্রকাশ করে লিখেছেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রশাসন প্রতিশ্রুতি দিয়েছিল আট অক্টোবর নির্বাচন কমিশন গঠন করা হবে, কিন্তু ধারাবাহিক ব্যর্থতার কারণে এখনও তারা জকসু আইনই পাশ করতে পারেনি। জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখা গণতান্ত্রিক ছাত্র সংসদের সদস্য সচিব শাহিন মিয়া গণমাধ্যমকে বলেন, বিশ্ববিদ্যালয় প্রশাসন আগের মতোই আবারও প্রহসন শুরু করেছে। শিক্ষার্থীদের সঙ্গে বারবার প্রতারণা করা হচ্ছে। তাদের কোনো প্রতিশ্রুতি বাস্তবায়ন হয়নি। প্রশাসনের ব্যর্থতার দায় নিয়ে বিদায় নেওয়াই উচিত। একইভাবে ক্ষোভ প্রকাশ করেছেন ছাত্র অধিকারের সভাপতি এ কে এম রাকিবও। তিনি বলেন, প্রশাসন প্রতিবারই জকসুর রূপরেখা অনুযায়ী দেওয়ার প্রতিশ্রুতি রক্ষা করতে ব্যর্থ হচ্ছে। তাদের বারবারের ব্যর্থতা শিক্ষার্থীদের আস্থাকে নষ্ট করছে। তিনি আরও জানান, আট অক্টোবর বিভিন্ন সংগঠনের প্রতিনিধিরা একসঙ্গে বসে পরবর্তী কর্মসূচি ও ভবিষ্যৎ অবস্থান নিয়ে সিদ্ধান্ত নেবেন। শিক্ষার্থীদের মতে, প্রশাসনের বিলম্ব ও অনিশ্চয়তা জকসু নির্বাচনের প্রতি আগ্রহ ও আস্থা দুই নষ্ট করছে। অন্যদিকে প্রশাসন বলছে যে বিধি পাশের কাজ এগিয়ে চলেছে এবং দ্রুতই নির্বাচনের অন্য আনুষ্ঠানিক প্রক্রিয়া শুরু হবে। News desk, Dhaka Watch.